বিশেষরিয়া আমার আম্মা আছে ইন্টানের বাড়ি ষোলো বছর বাদে এক সময় খুব গহীন আসিল আমার শিখছি আমি ইন্টার এখানে একটা বিশ্বকাপ জিতেছি অনেক আমার মা ধুনিয়া হয়তো আশি টাকা রঙ করল বা পাগল পাগল মনে হয় নদী দেহকা যত মানুষ চিনে আমারে বা পরিচিত সবেও মাতার পিতা হরাবেলা আসেননি বহুত দিন বাদে আর বিশেষ বিশেষরিয়া আমার আম্মা আইসেন টানার বাড়ি ষোলো বছর বাদে আর ছোটো ভাই আইসে মনে পাঁচ ছয় বছর বাদে আর আমি গত দুই বছর আগে আইছি আইয়া ব্লক করছিলাম আর ছয় সাত মাস আগে মনে হয় একবার আইসাম আমার বাই আইসা মামার ঘর বাই আসিলা লন্ডন থানি থানর লগে আছি লাস্ট ওই দকা এটা এক সময় ডুবা ডুবা হয় আর দেখি পিছনে গরুর গড় কিন্তু গরু নাই এক সময় প্রচুর গরু আছে এখন আবার আইছি নানার বাড়ির ও দরকার এটা এক সময় খুব গহীন আছিল আমি ন শিখছি এখন কিন্তু আটু পানি আ আটি আটি যাব ফুর সাই টানিওসাই আমার ফুরানব্লগত এবার আমি আর নতুন করে কোনো ইটাও আমার একটা মাঠ আমি ইন্টারী করে একটা বিশ্বকাপ জিতেছি অনেক আমার মা আশিতা পরণ বা মনে পাগল মনে হয় আর সীতা আসিল ফিমেল মামাইটা মাতর নাম আছে সারংবাড়ি মঠ আর ইত্যকিয়া মাকাদ্দার আলী মঠ অনে মাকাদ্দার আলী মঠ ইটাও আমার আমার হোম বেনু আর ইস্টাম্প আছে কোন আমরা বলিং করতাম স্পিন পেস করলে ন বল কোনো উড়িয়া ফলে আউট বা দুই চান্স ইটা ডিগলিয়ার নাই কিছু নাই সিঙ্গুল নাই খালি সাইড সাইড আসিল হো কর্নার তানি ও কর্নার ও কর্নার তানি ও কর্নার এগুলো আছে ইস্টাম্প এখনও দাগ আছে টু কে আর যে রুম দেখানি ন লজিং মাস্টার তাস্তা লজিং হুজুর টাক্তা আমরা বুড়া দিতার সুবর্গ তো অনেক সময় প্রায় দুই তিন বছর আমি আমিও ই রুমত আসছি উদয় রানী নানাবাড়ি যখন থাকতাম তখন আমিও ই রুমত আসতাম ই রুম লইয়া অনেক স্মৃতি আছে আমার অন্য একদিন হল আর উদারানি রানী বড় প্রচুর বয়স্ক একটা গাছ এ সময় বিশাল বড় আছিল কিন্তু এখন আর সুত্রাটতে খাটতে খাটতে প্রতি বছর কিন্তু খাটো না খাঁটি খাঁটি খাটি খাঁটি আর এত মজার বড়ই আসি ইগুর উঠেনও উঠিয়া সারাদিনও খাওয়া খাইতাম আমরা বড় কিন্তু কমতো না আর ইনও কিন্তু গাইস একটা আপেল গাছ আছিল আপেল গাছ এখনও আছে মনে হয় না এখনো নাই ফুলের গাছ প্রচুর আছে আগেও আছিল আর ইনও কিন্তু আপেলের গাছ দুইটা আছে কিন্তু আমরা বাংলাদেশও আপেলর লাগি ওয়েদার বালা নাই এর লাগি আর আপেল ওইছে না কোনোদিন আপেলও ফুল হইত কিন্তু ফুল ফরিয়ে দিত কিন্তু কোনোদিন আপেল হইতো না তো এনেও কিন্তু বিশ্বকাপ কয়েকটা আমি জিতেছি আমার বন্ধু সাব্বির ফাহিম রাহি তারারে আড়াইয়া বা আজহারি মেল মামা তান্ডেও আমি আড়াইছি আড়াইয়া কয়েকটা বিশ্বকাপ নিয়েছি আম্পায়ার আসলা শায়রুল ভাই তো তাই টুর্নামেন্ট সারতা বা আমরাও টুর্নামেন্ট সারতাম টেন্টি ফিস দশ টাকা তখনও দেখা যাইতো দশ টিম পনেরো টিম হইতো না সেও আবার তিনটা টিমও লইতো তখনও দশ টাকা বা বিশ টাকা বার করা আমরা লাগি খুবই টাফ আছে আর ওই লোক তো ফুর্তি প্রচুর গোসল করছি দেখি আজকে একটু গরম লাগে আমি গোসল করতাম পারি করলে আপনার লগে শেয়ার কর্ম আর ওইল গিয়া আম গাছ ইটাইয়া খাইতাম এখন তো আর সেই সুযোগও নাই এখন তো ইটাই খাদ্য ইলা মানুষ নাই সব কিছু আছে কিন্তু খাইবার মানুষ নাই গাই গাইস খুব গরম আছে আর হঠাৎ মানাবারি আইয়াও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর গাছের আম দেখান ওলাটি রূপে উঠিয়া সকালে উঠতাম আর সন্ধার আগে নামতাম আর ওদের আমি গাছের আম ওই জন্য নারিকল গাছ এত মজার আম আস্তা বাড়ির মাঝে ওই গাছের আম সবচেয়ে মজা আছে আর হো বাবলু সুসাইটার গাছের আম আর দুলাল বাইটার গড় সুদা বাড়িটা লন্ডন তখন টেন্ট ছাড়া আর দুলাল দুলালবাই আছেন স্পেন বাতিজা মুসেদ হ্যাঁ স্পেন আছে আর শুধু বাতিজা মুগাদ খালি টাউন আছে বিজনেস করে আর ইটা গোরাইন হইলো বিয়াক বহুত সুন্দর বহুত সুন্দর ওনার बसेর দিয়ে 40 45 তো হইছে আর ইটা রিমাইন্ড করে সময় আমরাও থাকতাম কোনো ব্যস্ত হল থাকলে আমরা কইতাম আগে এগুলা রে কইতাম আমরা সুব করব আর ইটা সাইডের গোরাইন যারা কইতাম ফুইছ মারব ওনারানি বাড়ি যা আমার মামিয়ে আসলা মারা গেছেন আল্লাহ বেস্ট নতটা তো সুগা পাই দাম্মা কি চিন্তা পারেন যে খটা মটন মুক্তিযুদ্ধ আসলা নানি মটন মিয়া তো খুব বিখ্যাত একজন মানুষ আসলা মুক্তিযুদ্ধত একটা অবদান আছে খটা মিয়ারও মটন মিয়ারও আপনারা অনেকে চিন সিলেটর অনেকে কইলে আপনারা অনেকে কইলে আপনারা চিন্তা পারেন যে বুঝিনিটাই নিন তো তারা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো মামি বেশ নসে বড় তাই খুব বেশি ফুল বালা ফলতা আর গোলাপ ফুলের গাছ এটা আছিল সেও ছইতা বার্তা নাই তাইন সব সময় কইতা গোলাপ ফুল বা ফুল হইল গাছও সুন্দর আর মেহির গাছ একমাত্র আসিল বাড়ির মাঝে ও কুণাত একটা আছিল মেহেন্দির গাছ প্রচুর পুরানা প্রচুর পুরানা প্রচুর বয়স্ক একটা গাছ আছিল এখন এগুলা নাই কারণ তো ফাঁকা দেওয়ার কারণে এগুলা এখন নাই আর অন্য এখন মেহন্দির গাছ এটা বৃষ্টির কারণে দেহানি বসে বাড়ি ও মিস মামার ঘর আর সত্তর উলপিয়া সুন্দর মামার ঘর দ্বিতীয়লক দুডুমার ঘর একটা নানার ঘর এর আগে একটা ব্লগও আমি দেখাইছি আর হো বাবলু চা চাইতার ঘর ও কুনারে তার ঠিলা লাগে রান্না রান্না ইটা চাইছে এর সময় ও যে কেন বেয়ার আছে কোনো আমরা ফুটবল খেলতাম ক্রিকেট খেলতাম মুরাদ আর মুসিয়ার লোক আমরা সবসময় ক্রিকেট আর ফুটবল খেলতাম তারা আম্মায় যাই এর বাদে আমরা খেলতাম উটানও তো আর খেলাও বইছে কিন্তু সবাই গালিয়াই কিন্তু এর বাদেও আমরা খেলতাম লম্বা উঠান দেখান এরছি আরও বড়ো লাম্বা উটান আমরা দেখাইনি খুব বাড়ি খুব বাড়ি আরও লম্বা উটান একটা আছে আম তো পাপছে না এখনও কাঁচা আছে এটা সবসময় আমরা সময় রাত ঘড়িয়া বেরাইতাম ও হইল পিছনে হামলা মামা আইটার বাড়ি সান্তানা তাই মালয়েশিয়া তখন আর ওই হইলো মণিমামার বর মণিমামা এটা সব লন্ডন আস্তে আসমেলি সারা সম্পদ ব্যবসা সব কিছু তারা লন্ডন আর ভাইয়ের লন্ডন বাবলু চাচা আমেরিকার আব্দুব ভাই হাজার বাড়িতে একসময় চাইনাও প্রবাস আসলো বহুত বছর আছে আর ওইল লন্ডনে জুহেরবাই ঘর জুহেরবাইয়ে বানাইছেন ঘর খুব সুন্দর বিদেশি স্টাইলে আমেরিকার ঘর তার দোকান আছে বিলাল বাইকার ঘর বিলাল বাই তো বাইরে আছে বিদেশ মানে বাড়ি বলতে গেলে এক সময় একশোজন যদি মানুষ থাকায় এখন এর দশজনও নাই এখন ওখান দেখতে পারেন যে প্রায় 5% মানুষ হয় এখন আবার রোদ তো তাও না আমরা যে তুই আইছি এত খুব গরমের কারণে অস্বস্তি লাগছে बढ़िया एसी মামার বড় ভাই সবচেয়ে ছোট তাইন মার্স মেলো ইয়েছ আমি দেখো কা মার্স মেলো মার্স মেলো ফুটবল খেলা ইয়ার অপর প্রান্তে আছে আব্দুল সামাদ ছোট ভাই তখন আমরা তাহলে নেও ইনেও ইয়ে

বড় মামা থাকতার সব সময় আসিলে একটা এক রুম পার্টিশন দিয়ে আমার গান আর কি আমার গান পার্টিশন দেবা অনেক সময় আমিও থাকতাম আর কি ঝিও পিন দিল ও পিন দো দেখি খুব রাগ আছে নাকি বলুন নিতে পারবা হ্যাঁ

তো বড়ানিয়া ফেলাই ছিলাম কত সালে হয়েছিল হয়েছিল মনো নাই তবে শত বছর একশো বছর না শত বছর ফুর্তি না শত বছর ওলা পঞ্চাশ বছর না ওলা শত বছর হইব মেবি আমি যদি বুল না থাকি সো ওয়াজে সব সময় মেলা হয় না নাই মেলাত আনি বিভিন্ন জিনিস পাওয়া যায় তো বড়ই লইছিলাম বেশিরভাগ কুল বড়ই থাকতো খুব মিষ্টি আপেল কুলা আপেল কুল তো উনআন রুয়াইছিলাম আর গু বড় হয়েছে ওয়াল ওয়াল ফাটাইয়া ডাল ফালা মেলাইয়া এবারে হু হোসাইড পর্যন্ত আসিল এত বড় হয়েছিল বিশাল বড় হয়েছিল আর খুব বেশি দর আমরা শাখার বাদে নানি প্রায় দুই তিন মাস খালি খাইতাম খালি লাস্ট মানে খাটি খাটই লাগে খাটি খাটো নালা জানি ওয়াল ওয়াল ফাটাই দিয়েছিল খুব এর বাদে গার্ডেন এর আগে কে মানে কিছুদিন আস

সব তো জানা আছে কোনো আর ইত্যাদি উঠা লামা এ কোনো ব্যাপার নাই উফরে দিয়ে উঠতাম লামা বাড়ির কোনো কেন মানে বাকি নাই যে কোনো চাদও উঠছি না ওটা চাদ উঠিন সব সময় উঠতাম উঠিয়া ও সসাইটা আসি বরই গাছ বড়ই খাইতাম আটা খাইতাম এটা তো এখন নাই কিছু সব কিছু পরিবর্তন হয়ে গেছে এক সময় পুর পাকিস্তান আমলি গড় আমার একটা ফুরানা একটা ব্লগ আছে সব এই গ্রামের ঐতিহ্য মানুষ নানা বাড়ি সব কিছু তুলিয়া ধরছে পাকিস্তান আমলার গড়ের দু পাকিস্তানি ফ্লগও আছে এক সময় বাঙ্গে রঙগে যা আর কি আর ইমার টোকাইছে আগেও কীছি আপনার আমরা জুম্মান মাস ভরিয়া বারই গেছে পৃথিবীর শ্রেষ্ঠ যদি আম কোনো তাকিয়া থাকে আমার নানার কাছে খুবই মজা সুস্বাদু আর ফাঁকিয়া লির মতো মিষ্টি আর ও যে ডাল দেখা ও সালো লাগ তখন আস্তা দিন আর সেবা তাসতো এ তো গরম আছে না ওদিকে গিয়া উঠিয়া সবদিকে আমি উঠতাম ফাটাম এটা কোনো ব্যাপার আছে না আমাদের কারবার বাড়তাম ফারতাম আমরা দেখুন একটা থানা যাওয়া আওয়া তো বাইডি উল্টা ইটা ফাটতাম আর ও উঠিনও থাকতাম সারাদিন বিকালে নামতাম আর তো সারাদিন আম খাইতাম বাত এই দিন আম খাইতাম মানে খুব মজার একটা আম তুমি যদি জৈর বাই খাও খাইছেন তোমার বেড লাগ তোমার অনুভূতি কি চাপ না ভি করিব তু হমেশা পাশ থা हो के भी करीब तू हमेशा पास था के सो जन्म भी देखती मैं तेरा रास था जो भी है सब मेरा तेरे हवाले हाँ कर दिया जिसम है जिसम का हर रुआ तेरे हवाले हाँ कर दिया जो भी है सब मेरा तेरे हवाले हाँ कर दिया जिसम का हर हुआ तेरे हवाले कर दिया ज़रा कभी नजर से तरा कभी मेरी नजर से खुद को देख भी है चांद में भी दाग पर न तुझ में एक भी जरा कभी मेरी नजर से खुद को देख भी है चाँद भी दाग पर न तुझ में भी खुद पे हक मेरा तेरे हवाले हाँ कर दिया जिसम का हर रुआ तेरे हवाले हाँ कर दिया जो भी है सब मेरा तेरे हवाले हाँ कर दिया जिस्म कार तेरे हवाले हाँ कर दिया न हो करीब तू हागा पुराना सब किस तुरिया आंग ग्राम सम्पर्के मंदा नी सम्पर्

মা মালধাৰীলীয়া পাকিস্তানী আমদৰ গোৱা আৰু পিছ আমাৰ খেলাইছোঁ হে অ' দানী আনিৰ বাইৰ গড় নাচিৰ বাইটাৰ গড আমাৰ ঔ পিচু খেলাইছি আপোনাৰ জানন চিলেক্টৰ খুবেই পপুলাৰ এজন কণ্টেণ্ট ক্ৰিয়েটৰ ব্লগাৰ আজহাৰ ইমেল আজহাৰ হিমেল চিলেক্ট টু আমেৰিকা পেজৰ ৰেডমি তাইনো আমরা লোক খেলাইছি একসাথে আমরা পড়ালেখাও করছি ওগুলার কাহিনী তুলিয়া ধরমু আর ওইগুলো মসজিদ আঙ্গুরা পাকা জামে মসজিদ তিনশো ষাট বছরের ফুরানা এটা আমার একটা আলাদা ব্লগও আছে ফুরানা আমার চ্যানেলও একটু আপনারা উখি সুখ ডিমার পাইবা